আমি একটা জিনিস বুঝতে পারি না কে এমন কোন জঙ্গি কার্যকলাপ আছে যার সঙ্গে বাংলা যোগ নেই। আনসারুল বাংলার যারা মেন মেন অপরাধী, যারা টেরোরিস্ট, তারা পশ্চিমবাংলা শেল্টারে থাকে। শেখ হাসিনা বাবা মুজিবুর রহমানের কে খুন যারা করেছিল সে বাংলায় শেল্টার নেয়। খাগড়াগড়ে ঘটনার সঙ্গে আপনারা জানেন ঘটনা ঘটেছিল, তারা বাংলায় শেল্টার নেয়। যতগুলো অপরাধী মুর্শিদাবাদ, মালদা, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, কাশ্মীরের জঙ্গিরা এখানে থাকে। তো পশ্চিমবাংলা হলো জঙ্গি আর টেরোরিস্টদের জন্য সেফ প্যাসেজ। পশ্চিমবাংলা হলো জঙ্গি আর টেরোরিস্টদের জন্য সেফ প্যাসেজ। এখানকার পুলিশ, এখানকার প্রোটেকশান, এখানকার সরকারিভাবে তাদেরকে প্রোটেকশান দেওয়া। তো এখানে ডাক্তার, ইঞ্জিনিয়ার ছাড়ুন, এখানে মানে যত রকম কার্যকলাপ আপনি দেখবেন তদন্ত যখন হবে, এই যে অ্যামোনিয়াম নাইট্রেট পাওয়া গেছে, এই অ্যামোনিয়াম নাইট্রেটের মেন রিসোর্সটা তো বাংলাদেশ আর নেপাল থেকে বাংলা, পশ্চিমবাংলা আসে, এখান থেকে সব জায়গায় যায়। এটা কোনো নতুন ব্যাপার না। এটা নিয়ে পশ্চিমবাংলা এখন ন্যাশনাল থ্রেট হয়ে গেছে। মমতা ব্যানার্জি কেন যে এখনও এই সরকারটাকে এগেনস্টে কোনো অ্যাকশন নেওয়া হচ্ছে না, এর একটা বড় ব্যাপার আছে। কেন এদেরকে এদেরকে অ্যারেস্ট করা হবে না? এই সরকারের যারা বসে আছেন আমলাগুলো, যারা এই সরকারের রাজনীতিকভাবে যারা দখল করে বসে আছেন, কেন তাদেরকে উপরে তদন্ত হবে না?
রাজ্য সরকারের ইন্টেলিজেন্স ব্রাঞ্চ কোনো কাজ সেরকমভাবে সক্রিয় হচ্ছে না,
রাজ্য সরকারের ইন্টেলিজেন্স ব্রাঞ্চের কাজ হলো রেপ হলে আসামিকে বাঁচাবো, খুন হলে আসামিকে বাঁচানো। রাজ্য সরকারের ইন্টেলিজেন্স এসটিএফের কাজ হলো গোট আপ করে ওই কফ সিরাপ বিক্রি করানো, এই তো এদের কাজ। কফ সিরাপের যে ইলিগাল স্মাগলিং হয় বাংলাদেশে, তার দায়িত্ব পুরোপুরি এখানকার এসটিএফের হাতে থাকে। কে করবে, কে নিয়ে যাবে, কোন রাস্তা দিয়ে যাবে, কোন থানায় তাদেরকে শেল্টার দেওয়া হবে, সব এরাই করে।
তাহলে নিষ্ক্রিয় রয়েছে স্পেশাল ব্রাঞ্চ।
পুরোপুরি নিষ্ক্রিয়। নিষ্ক্রিয় মানে সাহায্য করেন, নিষ্ক্রিয় বললে অপরাধ হবে, এরা সাহায্য করে এই অপরাধ করা যায় না।
দাদা।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool party সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।